নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে। পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরের ট্রান্সপোর্ট অনার কোঅর্ডিনেশন কমিটির চেয়ারম্যান কৃষ্ণ প্রতাপ সিং এবং সমস্ত ট্রাক মালিকেরা আজ একটি জরুরি বৈঠক সারলেন, যাকে রুটিন বৈঠকও বলা চলে। কারণ যেভাবে পুলিশি অত্যাচার বেড়ে গেছে, যেভাবে মোটর ভেহিকেলস যেভাবে অত্যাচার শুরু করে দিয়েছে তাদের ওপরে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিবহন শিল্পটাকে বাঁচানোর চেষ্টা করছে, কিছু অসাধু ট্রাক মালিক এবং বাস মালিকেরা এবং প্রশাসনিক কর্তারা মাননীয় মুখ্যমন্ত্রী বদনামের চেষ্টা করছেন এবং ষড়যন্ত্র করার চেষ্টা করছে এবং ট্রাক শিল্পকে টোটালি ধ্বংসের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখা যায় যেখানে বাস অর্থাৎ জনগণের পরিষেবা দেয়, সেখানে দেখা যায় বাসে মাল ভর্তি, অর্থাৎ ওভারলোড করে মাল নিয়ে যাচ্ছে। যে মাল, যে পণ্য ট্রাকে যাওয়ার কথা, সেই পণ্য যাচ্ছে আপনার বাসে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনার কবলে পড়তে পারে। তার উপরে আছে পুলিশি অত্যাচার, পুলিশের জুলুমবাজি, এমপিআই জুলুমবাজি, যেভাবে চলছে ট্রাক শিল্প ধ্বংসের পথে। কিন্তু বাংলা হৃদয় মমতা সমস্ত সৈনিকেরা সেই দিকে নজর রাখছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আইনকে ভালোবাসেন এবং আইন মেনে কাজ করেন, সেইভাবেই ট্রাক শিল্পকে বাঁচানোর জন্যে সমস্ত ট্রাক মালিকেরা মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে জানানোর পরেও কোনো সুরাহা হচ্ছে না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ চেয়েছেন, তারপরে ওনারা হাইকোর্টের দ্বারস্থ হবেন। যে সমস্ত ট্রাক মালিকেরা, অসাধু ট্রাক মালিক এবং অসাধু বাস মালিক যেভাবে প্রশাসনের নাকের ডগা দিয়ে যেভাবে কাজ করে চলছেন, তা সম্পূর্ণ বেআইনিভাবে কাজ করছেন, তার জন্যে বাংলা হৃদয় মমতা সমস্ত সৈনিকেরা নজর রেখেছেন। আগামী দিনে এই খাঁড়ার ঘা সেই সব অসাধু ট্রাক মালিক কেন, বাস মালিকদের ওপরে আঘাত আনতে পারে। তাই জন্যে শুনে নেওয়া যাক কৃষ্ণ প্রতাপ সিং থেকে সমস্ত ট্রাক মালিকরা কি জানালেন সংবাদ পরিবর্তনকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
মূলত আজকে জরুরি ভিত্তিতে আপনাদের কেন এই বৈঠক করলেন আজকে?
দেখুন, বৈঠক ব্যাপারটা আছে, এটা জরুরি ভিত্তিক আছে, কিন্তু রুটিন এটাও বলতে পারেন। এই মিটিংটা আজকে করার প্রয়োজন হয়ে গেল কি একেবারে সাঁড়াশির মতন চারিদিক দিয়ে আক্রমণ আরম্ভ হয়েছে পণ্য পরিবহন পরিষেবার উপরে, ব্যবসার উপরে। একদিকে GST, goods service tax department, তারা নিয়ে নিয়ম বহির্ভূত কাজ করছে, তারা নিয়ম মানতে রাজি না, যেটা নিয়ম নির্ধারিত করে দিচ্ছেন সরকার বাহাদুর, তারা মানতে রাজি না বলে একদিকে ওইদিকে আমাদের ব্যবসাটা মার খাচ্ছে।
তার জন্য একটা লড়াই লড়তে হবে। ফলে এটা আমাদের 24টা জোন সারা ইয়ে থেকে, মেদিনীপুর থেকে আর আপনার নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এটা ডাকা হয়েছিল এদেরকে, এনাদেরকে একবার নেওয়া হলো। একটা হলো সিদ্ধান্ত হলো যে আমাদেরকে আদালতের দ্বারস্থ হতে হবে, হাইকোর্টের দ্বারস্থ হতে হবে, নাহলে এর আমরা সমস্যার সমাধান করতে পারছি না। বিভিন্ন সময়ে আমরা প্রশাসনকে জানাচ্ছি, ডিপার্টমেন্টকে জানাচ্ছি, হায়ার অথরিটির কাছে যাচ্ছি, কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। ভেরবালেই থেকে যায়, রাইটিংয়ে আমরা কিছু পাচ্ছি না। আজকে দুটো জিনিস এখানে মূলত উঠে এলো। প্রথম, বাসের উপরে যে মালগুলো যাচ্ছে তার বিরুদ্ধে আমাদেরকে একটা রিট পিটিশনে যেতে হবে, কোর্টে, হাইকোর্টে যেতে হবে। আর জিএসটি কী কী নিয়ম ধার্য আছে সেইটার জন্য যে নিয়ম বহির্ভূত কাজ জিএসটি অফিসার না করে, তার জন্য অর্ডার নেওয়ার জন্য আমাদের হাইকোর্টে যেতে হবে। সেই নিয়ে আজকে মিটিং ছিল প্রশাসনিক, এটা আমাদের মিটিং ছিল, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছিল আমাদের জন্য। এটা নিয়ে আজকে সিদ্ধান্ত হয়ে গেল। এবার থেকে আমরা আবার যে যে ডিপার্টমেন্টকে চিঠি দিয়ে আমরা দেব। আমরা মোটর ভেহিকেল ইন্সপেক্টর ডাইরেক্টর থেকে একটা টাইম চেয়েছি, আমরা মাননীয় মন্ত্রীর থেকে টাইম চেয়েছি। সোমবার টাইম হয়েছে, সোমবার কথা বলবো। কথা বলতে আমরা বিশ্বাসী, কথা বলেই কাজ সমস্যার সমাধান করতে আমরা বিশ্বাসী। যখন কথাই না হয়, বিটুইন ডায়লগই যদি না চলে, তাহলে বাধ্য হয়ে আমাদেরকে কোর্ট ছাড়া আর কোনো উপায় নেই, পথ নেই, কোর্টে আমাদেরকে যেতেই হচ্ছে। কোর্টে যাবো আমরা, ওখান থেকে আমরা যা দিশানির্দেশ পাবো সেভাবে আমরা ব্যবসা করবো। তারপরেও যদি ব্যবসা না করতে পারি, আমরা ব্যবসা বন্ধ করে দেবো।
আপনারা তো দীর্ঘদিন যাবৎ মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে যাচ্ছেন এবং উনিও আশ্বস্ত করছেন, কিন্তু কেন ব্যর্থতা কেন, কোন দিক দিয়ে যে পরিবহনের দিকে ওনারা নজর দিচ্ছেন না, আপনার কি মনে হচ্ছে?
দেখুন, মাননীয় মন্ত্রীর ব্যর্থতা আমি বলবো না, এই পুরোপুরি ব্যর্থতা হচ্ছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর, যাদের মূলত কাজ, যারা এই কাজটা করবে ওরা ইচ্ছা প্রকাশ করছে না, সদিচ্ছায় আসছে না। তাদের একটা কথা, একটা ব্রোকারদের সঙ্গে তাদের একটা আতাস আছে, একটা দালাল প্রক্রিয়ার মাধ্যমে দিয়ে ডিলিংস চলছে বলে ওরা কাজ করতে চাইছে না। কেন বাস ধরবে না? যদি 1 টন মাল বেশি হয়ে যায় ট্রাকের উপরে ওভারলোড, তার ফাইন হয়ে যায় যদি 36,000, তাহলে 56টা যদি পারমিট থাকে বাসে প্যাসেঞ্জার যাওয়া, একটা প্যাসেঞ্জার যদি বেড়ে যায় তারও তো ধার্য করা আছে পেনাল্টি, চেক হয় না, করে না, মান্থলি ফিক্স করা আছে। নির্ধারিত জায়গায় বাস দাঁড়ায় না, নির্ধারিত জায়গা থেকে বাস স্টপে বাস দাঁড়ায় না, দেখার দায়িত্ব কার? মোটর ভেহিকেল ডিপার্টমেন্টে, তারা দেখে না।
মূলত আপনারা আজকে বৈঠকে সরাসরি কি এ করলেন, যে আলোচনা করলেন যে আপনারা একদম ডিসিশন নিয়েছেন হাইকোর্টে আপনারা?
প্রফেশনাল প্র্যাকটিশনার দেখে আমরা হায়ার করছি। প্রফেশনাল প্র্যাকটিশনারের মাধ্যমে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টকে প্রথমে চিঠি বা যে প্রক্রিয়াগুলো করতে হয় সেগুলো করব, কথাও চালাবো এবং আমরা পদ্ধতিগতভাবে এগিয়ে আসবো। এবং আমরা এর মধ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সময় চাইব যে এই পরিবহন, পণ্য পরিবহন ব্যবসাটাকে বাঁচানোর জন্য উনি সচেষ্ট হন, মানবিক দিক দিকে দেখে উনি একটা ব্যবস্থা করুন। আমরা কোনো অ্যাডভান্টেজ চাইছি না, আমরা জাস্ট চাইছি যে নিয়মগুলো আছে সে নিয়মগুলো পালন করা হোক, রাজ্য সরকার রেভিনিউ পাক। আশ্চর্য দেখবেন কোনো সংগঠন কিন্তু রাজ্য সরকারকে রেভিনিউ পাইয়ে জন্য কোনো আন্দোলন করে না, কিন্তু এই একমাত্র এই ট্রান্সপোর্ট সেক্টরটা চাইছে যেন পদ্ধতিগতভাবে পেপার ওয়ার্ক করে মালগুলো যাক। বাসে যে মালগুলো যাচ্ছে রেভিনিউ না রাজ্য সরকার পাচ্ছে না কেন্দ্র সরকার পাচ্ছে, বিনা রেভিনিউতে মালটা চলে যাচ্ছে, বিনা পেপারে মালটা চলে যাচ্ছে। তার প্রতিবাদ আমরা করছি আর তার জন্য লড়াই আমরা করছি।
আচ্ছা, মাননীয় পরিবহন মন্ত্রী যখন ফিরহাদ হাকিম ছিলেন তখন জিরো ট্রলারে নামিয়ে এনেছিলেন, কিন্তু সেই ব্যবস্থাটা কেন স্নেহাশিস চক্রবর্তী করতে পারছে না, জিরো ট্রলারে নামাতে পারছে না বলে এ করছেন আপনারা?
দেখুন, ব্যাপারটা আছে, একটা ব্যক্তিত্বকে অন্য ব্যক্তিত্বের সাথে তুলনা করা যায় না। ইনিও চেষ্টা করছেন। আমাদের মাননীয় আজকে যে আমাদের পরিবহন মন্ত্রী চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু উনি হেভি ওয়েট ছিলেন, একটু ইনি একটু কম হেভি ওয়েট আছেন বলে হয়তো অত ওরা প্রায়োরিটি দিচ্ছে না, ভয় পেত। ফিরহাদ হাকিম সাহেবকে ইন্সপেক্টররা ভয় পেত, উনি পানিশমেন্ট দেওয়ার জায়গায় ছিলেন। ইনি অত্যন্ত ভদ্র মানুষ, ইনি সরল মানুষ বলে এনাকে হয়তো একটু কম ভয় করছে, তার জন্য আমাদের বাধ্য করে যেতে হচ্ছে।
আপনার নামটা?
Krishna Pratap Singh, chairman, transport owners association coordination committee, Purba Paschim Medinipur transport welfare association.
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। তো আজকে আপনাদের কি নিয়ে বৈঠকটা হলো?
মূলত আজকের আমরা যেসব ট্রান্সপোর্টার উপস্থিত হয়েছে এখানে, আমাদের জিএসটি অফিসারগণ পিঠে দেওয়াল ঠেকিয়ে দিয়েছে, যা অবস্থা।
বিশুবাবু, বিশুবাবু,
আমরা বলছি যে আপনারা চালানগুলো চেক করুন, ওনারা তাও করছেন না। একটা গাড়ি ধরে নিয়ে গিয়ে 8 দিন 10 দিন 12 দিন করে আটকিয়ে রাখছে।
আমার পাটা গড়বড় আছে বলে আমি যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক নেই, পা গড়বড় আছে।
তাতে আমাদের গাড়িওয়ালাকে, যে গাড়ির মালিক, তাকে ডিটেনশন দিতে হচ্ছে, ড্রাইভার খালাসিকে খাওয়ার পয়সা দিতে হচ্ছে, পার্টি হ্যারাসমেন্ট হচ্ছে।
একটা জল দিন।
ওনারা কোনো কথাই শুনছেন না। ওনাদের মর্জি মাফিক ওনারা গাড়ি ধরছেন এবং কবে যে ডেট হবে অ্যাসাইনমেন্ট করবে তাদের কোনো ঠিক ঠিকানা ডেটও দিতে পারছেন না। আমরা বলছি যে জিএসটি আপনার অফিসারগণ আপনারা দোকানে যান, রেড করুন, আমাদের অত লোকজন নেই, আমরা করতে পারবো না।
আজকের দিনে বাসে যে হারে মাল যাচ্ছে, পরিবহন ব্যবস্থাটা একদম সম্পূর্ণ যেন ভঙ্গুর হয়ে গেছে। বাসে যে হারে মাল যাচ্ছে, ট্রান্সপোর্টওয়ালা তো কিছুই মাল পাচ্ছে না। এখনকার দিনে যা পরিস্থিতি, বাসে মাল যাবে, ট্রাকে সমস্ত প্যাসেঞ্জার যাবে। এ ব্যাপারে আমরা পরিবহন মন্ত্রীর কাছে আবেদন করেছিলাম, উনি নিশ্চুপ। জিএসটি কমিশনার ব্যাপারে আমরা কথা বলেছিলাম, উনিও একদম সাইলেন্ট। আমাদের ব্যাপারে সবাই নীরব।
আপনার নামটা?
আমার নাম গৌর প্রসাদ মাইতি, সভাপতি, পূর্ব পশ্চিম Midnapore Good Transport Welfare Association.
অসংখ্য ধন্যবাদ।
পেয়ে গেছিলাম জোন ইন্সট্রাক্টরকে। আচ্ছা, আজকে মূলত যে আলোচনাগুলো হলো, কি মনে করছেন যে কতটা ফলপ্রসূ হবে বলে আপনি মনে করছেন?
আমরা মনে করছি ফলপ্রসূ অবশ্যই হবে, অবশ্যই হবে, আমরা আশাবাদী আমরা।
যেভাবে মানে আপনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেভাবে বারবার মন্ত্রীর কাছে যাচ্ছে, বিভিন্ন দপ্তরে চিঠি দিচ্ছে, আশ্বাসও দিচ্ছেন, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই আশ্বাসগুলো পরিপূর্ণ হচ্ছে না। মাননীয় মন্ত্রী যখন ফিরহাদ হাকিম ছিল তখন জিরো টলারেন্স, কিন্তু এখন কেন দেখা যাচ্ছে স্নেহাশিস চক্রবর্তী যেখানে পরিবহন মন্ত্রী, সেখানে কেন করতে পারছেন না? আপনি কি বলবেন?
ওই জন্য বললাম উনি একটু ভদ্র, ভদ্র মাথা তখন পাচ্ছেন, ওনাকে সেরকম ভয় করছে না, আমাদের মনে হচ্ছে আর কি।
তাহলে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন যে একটা ওই রকম একটা যে মন্ত্রী আসা দরকার যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টটাকে বাঁচাতে পারবে?
আমরা চাই সবসময় উনিও ভালো লোক, কিন্তু উনি একটু ভদ্র টাইপের বলে আপনারা করছে, মাথা নিচ্ছে না। এবার এইসব চাপ পড়লে উনি মাথা নেবেন নিশ্চয়ই, করবেন নিশ্চয়ই, এটা আমরা আশাবাদী।
আচ্ছা দাদা, আপনারা বলছেন বাসে মাল যাচ্ছে, বাসে মাল যাচ্ছে, লরিতেও তো ওভারলোডিং যাচ্ছে, এটা নিয়ে কী করছেন আপনারা?
হ্যাঁ, লরিতেও কিছু কিছু ওভারলোড কোনো সময়, লরির মালটা তো আমরা ওজন করতে পারছি না, কিছু বেশি হয়ে যেতে পারে কোনো সময়। বাসের তার প্যাসেঞ্জার গোনা আছে, গোনার সুযোগ আছে, তো গোনে না আনলে প্যাসেঞ্জার বেশি নিচ্ছে,
মাল যাচ্ছে।
উল্টে মাল যাচ্ছে। এখন তো মনে করছি আমরা মুখ্যমন্ত্রী আবেদন করবো, লরিতে প্যাসেঞ্জার পাঠান আর বাসে আপনারা মাল পাঠান।
ঠিক আছে দাদা, আপনার নামটা?
বিশ্বনাথ বেড়া।